তো বন্ধুরা, আজকে ছিল বিয়ে বাড়ি, মানে আমার পিসির নাতনির বিয়ে। তো টিনা, তো খুব ভালো মেয়ে, খুব সুন্দর লাগছিল। বিবাহিত জীবন সুখের হোক। চলো দেখতে থাকো।
ফ্রেন্ডস, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি সেজে গুজে, তো বিয়ে বাড়ি যাচ্ছি, মানে আমার পিসির নাতনির বিয়ে। তো বাবা মা রানা সবাই রেডি হয়ে গেছে, অনেকটা দূরে, এই যে ও রেডি হয়ে গেছে। তো আমরা সবাই যাবো, ব্যাগপত্র অনেক হয়েছে। তো তোমরা আশা করি ব্লগটা দেখতে থাকো, খুব মজা হবে। মা বাবাও গেছে, সবাই সব পিসারা থাকবে। তো আশা করি ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, খুব ভালো লাগবে। তো যেতেও আমাদের দু আড়াই ঘন্টা টাইম লাগবে। তো চলো দেখি। যে পিসির বাড়িতে চলে এলাম। তুলি এই যে এখন সবাই শ্বশুর শাশুড়ি সবাই এসে গেছে। এবার তুলি আজকে রাত্রিবেলা যা সাজবে, ওকে দেখে সবাই অজ্ঞান হয়ে যাবে। আর বৌদি ওরা সবাই আছে, শাশুড়ি ওরা বসে আছে, এবার খেতে যাব। তো চলো দেখতে থাকো। বিয়ে বাড়ির গেট সুন্দর করে সাজিয়েছে, এই যে এই যে লাইটও দিয়েছে, সব আলো জ্বলবে। এটা হচ্ছে মা। আর বৌদি কোথায় গেল? এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ জানি, এই তো ওটা তো চিনি না, শিল্পার মা। ও হ্যাঁ, এই যে পিসমশাই গামছা।
এই যে এখানে সমস্ত বিয়ের জিনিসপত্র রাখা ছিল, মানে যখন বিয়ে হবে তখন সমস্ত এগুলো লাগবে। তো চলো সবাই হই হুল্লোড় করে খুব। তো ওইদিকে বড় পিসি আর শ্বশুর যাচ্ছিলো, এদিকে বাবা আর ন পিসিও কথা বলছিল, সবাই আনন্দ করছিলাম, দারুণ মজা লাগছিল।
পাখার তলায় বসতে ঘাম হচ্ছে রে।
হ্যাঁ, একটু গরম আছে আজকে, একটু নয়, আজকে অনেকটাই গরম আছে।
খুব সুন্দর লাগছে। যে সবাই বসে আছে কোণে রেডি হয়ে গিয়ে একদম, শুধু বরের অপেক্ষা।
হ্যাঁ, বরের আসতে আমার অনেক দেরি আছে, সেই সাড়ে আটটা নটায় আসবে।
হ্যাঁ, সেজে গুজে একদম রেডি হয়ে গেছে, মাকে খুব ভাল লাগছে। এই যে মা শাড়িটাও পরেছে খুব সুন্দর। তো আমরা এখন যাচ্ছি, আমি ওখানে চুল বেঁধে আসছি। বন্ধুরা, সেজে নিয়েছি, মোটামুটি সাজ কমপ্লিট হয়ে গেছে। চুলটা একা একাই বেঁধেছি। এই যে নফিসা দাঁড়িয়ে আছে এখানে, এই যে নফিসা, এই যে মা, এই যে মা, এই যে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। একা একাই সেজেছি, নিজে নিজেই সেজেছি, সেই যে জুয়েলারিও পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মাথায় একটা ফুলও দিয়েছি। তো চলো দেখতে থাকো, কেমন লাগছে জানিও কমেন্টে। তো চলো এখন বিয়ে বাড়িতে যাবো।
এই যে বিয়ে বাড়িটা সুন্দর করে সাজিয়েছে, আর এখানে হচ্ছে মা, মেয়ের মা আর কি, তো বৌদি, বৌদিও যাবে এদিকে। তো বিয়ে বাড়ি থেকেই আমরা যাচ্ছি, মেয়ে যেখানে বসে আছে আর কি কোণে, সেখানেই যাব। এই যে এখানে কনের কিন্তু ফটো সেশন আরম্ভ হয়ে গেছে। বিয়ের লগন কিন্তু বারোটায়, তখন হয়তো আমরা থাকতে পারবো না। আর এইদিকে এই যে সবাই চা কফি পকোড়া, বাবা রানা।
বিয়ে বাড়ি মানেই কিন্তু মেয়েদের বা ছেলেদের, মেয়েদের কাছে সাজগোজ, খাওয়া দাওয়া। এদিকে দেখো স্টার্টার করেছিল কফি, চিকেন পকোড়া আর ফুচকা। যেহেতু আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কারণ অনেক দূরের রাস্তা থাকলে হবে না, তো সেই জন্য আমরা কিন্তু তাড়াহুড়ো করে ডিনারটাও করতে বসেছিলাম। আর এদিকে কিন্তু সবাই একে একে কফি, চিকেন পকোড়া খাচ্ছিল। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে, দেখেছো লাইটের। বলে না মেয়েদের বিয়ের রাত এক রাত, মানে তারপরেই সব লাইট নিভে যাবে, একটা আলাদা মানে অনুভূতি যে মায়ের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যাওয়া। সব মেয়েদের কাছে এটা একটা খুব কষ্টকর, মানে খুবই একটা কষ্টের ব্যাপার। এই যেদিকে নপিসমশাই বসেছিল, আর এটা হচ্ছে মাম্পার মেয়ে, মানে ছোটো পিসির ছোটো মেয়ের মেয়ে। তো এই আমাকে পছন্দ করছিল না কেন জানি না। আমি বলছি বাবু দাও আমাকে, বলছে না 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 দেবো না। তো খুব মিষ্টি, সবাইকে খুব ভালো লাগছিল, সবাই মজা করেছি, খুব ভালোই। যে পিসোমশাইও বসেছিল। যে ছোটো পিসির নাতনি, আমি বলছি বাবু একটা পকোড়া দাও আমাকে, একটু হামি দাও, বলছে না কিছুতেই দেবো না। খুব মিষ্টি সোনাটা, তো আদর করলেও আদর করতে দিচ্ছে না। তো চলো দেখতে থাকো। এদিকে আমার বর ছবি তুলে দিচ্ছিল, মানে কনের সঙ্গে, কেমন লাগছিল জানিও। আর এদিকে কিন্তু শ্বশুর শাশুড়িও খেতে বসে গেছিলো, আমার বর আর আমি, তো চারজনেই কিন্তু আমরা যেহেতু অনেক দূরের রাস্তা যাব, প্রায় যেতে গাড়ি করেই দু আড়াই ঘন্টা লাগবে, তো তাই জন্য আমরা আটটার সময় খেতে বসে মানে খেতে বসে পড়েছি। আর এদিকে দেখো খাবার জায়গাটা কি সুন্দর করে, আর বাবা এই যে দাঁড়িয়ে আছে, মানে আর কি আমরা খেতে বসেছি যেহেতু বাপন দা, এই যে বাপনদা কিন্তু অনেক মানে খুব ভালো লাগছিল বাপনদা বৌদিকে। বাবা বলছে এই দেখ বাপনদা ছেলের বিয়ে তো আসতে হবে, বলছি হ্যাঁ অবশ্যই আসবো।
তো বন্ধুরা, এই যে বিয়ের মেনু কার্ড
তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ওরা খুব ভালো থাকুক, সুখে থাকুক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো।